আমি ভীষণ খুশি। Actually I think this is a very special occasion আমাদের জন্য, কারণ এরকমভাবে প্যারিসেও মানে অলিম্পিক শুরু হচ্ছে, আর এটাও একদম মানে গেমসের উপরে ছবি। এবং একটা খুব ভালো রেভেলেশন হলো যে 1934 সালে 1934-এ এইভাবেই অলিম্পিক প্যারিসে হয়েছিল এবং চেসের একটা খুব ভালো মেনশন ছিল সেখানে। তো সে তাই, আর আমার মনে হলো সেটা খুব রেলিভেন্ট আজকে। এবং আমি আলিয়াস ফ্রান্সিসকে অনেক ধন্যবাদ জানাই, নিকোলাসকে ধন্যবাদ জানাই, তার টিমকে, যে যারা এই সুন্দর ব্যাপারটা অর্গানাইজ করলো। এবং আমি একটা প্রপোজাল দিয়েছিলাম। অবভিয়াসলি আমি যে সবসময় ছবি নিয়ে সারা পৃথিবীতে <laughs> ঘুরতে থাকি, কিছুদিন আগেও আমরা দাবাড়ুর অ্যাটলান্টাতে স্ক্রিনিং করেছি, কিছুদিনের মধ্যে ডালাসে স্ক্রিনিং হচ্ছে, তারপরে এলএতে স্ক্রিনিং হলো। তো ইন্টারন্যাশনালি ভালোই ছবিটা মানে করছে। আর চেসের উপর বেশি ছবি হয়নি তো, তাই এটা অনেকটা গ্রিপিং একটা গল্প এবং সূর্য শেখরের জীবন নিয়ে। তো অবভিয়াসলি আজকের দিনটা খুব স্পেশাল এবং এই অলিম্পিকের সাথে যেই যোগসূত্রটা আমরা করতে পারলাম আজকে, সেটার জন্য আমার খুব ভালো লাগছে। এবং আমি মনে করি যে মানে দাবা এমনই একটা গেম যেটা মানুষকে সমৃদ্ধ করে এবং মাইন্ড গেম, এটা মানুষের মস্তিষ্ককে অনেক বেশি উর্বর করে এবং বাচ্চাদের তো অবভিয়াসলি শেখা উচিত, খেলা উচিত। আর আজকে এই ছবিটার মধ্যেও একটা নিদর্শন আছে যে ছোট বাচ্চা কিভাবে একজন বড় দাবাড়ু হয়ে ওঠে। আমার মনে হয় বাচ্চাদের জন্য এটা একটা খুব ইন্সপিরেশনাল স্টোরি। তো আজকে সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে। আজকে প্রতিকৃত এসছে আমাদের পরিচালক এবং উইন্ডোজ থেকেও কয়েকজন এসছেন এবং অনেকে এসছে ছবিটা দেখতে। তো I hope এরমভাবেই আমরা ছবিটিকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারি। আমার এটাই মানে বক্তব্য, যেটা বললাম যে আজকে আমার মনে হয় যে আমাদের কাছে এটা খুব একটা প্রাউড মোমেন্ট যে অলিম্পিক্সের সাথে আমরা এটাকে একটাভাবে অ্যালাইন করতে পারলাম। এবং সব ছবি এরম স্পেশালি আমরা অনেক কিছু করতে পারি না, because বিষয়বস্তু এবং সময় এবং তার পরিস্থিতি একরকম হয় না। তবে সবগুলোই অ্যালাইন করেছে এবং আমার মনে হলো যে এই আলিয়াস ফ্রান্সিস ওরা অনেক মানে দায়িত্ব নিয়েছে এবং আমার খুব ভাল লাগলো যে মানে পৃথিবীর মানে বোধহয় খেলার ভাষাটা বোধহয় এক, এবং কালকেও ওনাদেরও ভাষায় মানে ফ্রেঞ্চেও আবার একটা দাবার ছবি দেখানো হবে এবং ওনারা আমাকে ইনভাইটও করেছেন আসতে। তো let's see, আমার মনে হয় যে সবাই সবাইকে যদি আমরা সাপোর্ট করতে পারি তাহলে আমরা ছবি নিয়ে আরো বড় জায়গায় এগোতে পারবো।
এটা পুরোটাই আমি দর্শকদের ধন্যবাদ জানাতে চাই যারা এইভাবে এই ছবিটার পাশে দাঁড়িয়েছে এবং এই ছবিটা প্রথম দিন থেকে ক্রিটিক্যালি মানে প্রত্যেকটা পেপার, প্রত্যেকটা মানে আমার কেরিয়ারের সবচেয়ে হাইয়েস্ট রেটেড ফিল্ম, প্রত্যেকটা সব জায়গায় এটাকে নিয়ে আলোচনা হয়েছে এবং সব জায়গা থেকে পজিটিভ রেসপন্স পেয়েছি। শুধুমাত্র এখান থেকে না, যখন মানে বাইরেও ছবিটা রিলিজ হয়েছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সব জায়গা থেকে মানুষরা লেখালেখি করেছেন এবং I am really blessed কে এইরকম একটা ছবি হয়েছে এবং ধন্যবাদ জানাতে চাই উইন্ডোজকে, নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখার্জি এবং সঞ্জয় আগরওয়ালকে, যারা না থাকলে এই ছবিটা হতো না। এবং এই বাচ্চাদের নিয়ে ছবি, এই প্যালেটের একটা ছবি এবং ভারতবর্ষের ভেতর প্রথম দাবা, কোনো একটা দাবাড়ুকে কেন্দ্র করে গল্প, সূর্যশেখর গাঙ্গুলির জীবন নিয়ে। তো আমার কাছে এটা খুব স্পেশাল একটা ছবি এবং এই ছবিটা যত দিন যাচ্ছে তত মানুষের ভালোবাসা পাচ্ছি এবং এতদিন পরে আজকে ফ্রেঞ্চ কনসুলেট কলকাতা এই অকেশনটা ক্রিয়েট করেছে যেখানে দাবা একটা মেলবন্ধন এবং কালকেও আরেকটা ছবি আছে যে ছবিটা দাবাকে নিয়ে দেখানো হচ্ছে এবং আজকে দাবাড়ু দিয়ে ছবিটা শুরু করা হয়েছে। তো খুব আশাবাদী এবং মনে হয় আরও যত দিন যাবে তত মানুষের ভালোবাসা পাবে দাবাড়ু। প্রথম কথা, বাচ্চাদের নিয়ে ছবি খুব একটা হয় না এবং সেটা উইন্ডোজ চিরকাল করে এসছে এবং এই দায়ভারটা যখন আমাকে দেওয়া হয় তখন ইট ওয়াজ ডিফিকাল্ট, মানে বাচ্চাদের নিয়ে শ্যুট করা, সেখানে বয়স্ক মানুষও ছিল আর কি, মানে টিটোদার মারাত্মক বয়স হয়েছে, তো it was very difficult to shoot বাচ্চাদের নিয়ে এখানে, কারণ সমদর্শী যখন ছবিটা শ্যুট করেছিল তখনও সত্যি 5 বছরের বয়স ছিল। তো যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছে, আশা করছি যে সত্যি ছবিটা ভালো লাগছে বা দর্শকদের। এবং সমদর্শী তো মানে সমদর্শীকে নিয়ে সব পেপারে লেখালেখি হয়েছে এবং সব দর্শকরা ওকে নিয়েই, যখন আমি নন্দনের বাইরেও দাঁড়িয়ে থাকতাম দেখতাম যে ওকে নিয়েই সবচেয়ে বেশি মাতামাতিটা হচ্ছে। দেখো, অত ক্যালকুলেট করে তো ছবি বানানো যায় না, তো it was a very tough film for me. আমি যত সম্ভব পেরেছি ছবিটাকে আমার মতো করে বানানোর চেষ্টা করেছি, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি এবং মনে হয় যে এই ধরনের ছবি, যেহেতু এটা একটা মানে আনইউজুয়াল গল্প এবং এটা যত সময় যায় তত মানুষের ভালোবাসা বাড়ছে আর কি। এবং আমি এখনও আর কি মানে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে অনেক মানুষের রিভিউজ পাই, তো আশা করছি এই ছবিটা যত আরও দিন যাবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে।
Absolutely. You know that it's a special day for France today because we welcome an international event, the Olympics game. And we wanted to be a part throughout this event because we have lots of similarities between Bengal and France. And we like gastronomy, we like good cuisine, we like sport, we like cinema, because a few months ago we have launched in Kolkata our first edition of French Film Festival. And so we wanted to combine everything. And historically, one century ago, exactly in 1924, chess was recognized like a sport in Paris for the Olympic Games, because 100 years ago there was the Olympics in Paris for the first time. So it was a good connection, in fact, to celebrate. Connection through the sport, connection through the cinema, and connection for the friendship. It's a way to celebrate the friendship. I would really like to express my deep gratitude to Rituparna Sengupta, who is a great actress, and who graced her presence tonight with the crew of this movie, with Mr. Basu. And it's also a particular emotion also to be in this venue, so in Basusree Cinema. It's an institution in Kolkata where lots of legends of cinema have visited. So tonight we continue to do the same. And I would like to thank also Windows Production, because they were very helpful for the assistants to manage to organize this event. So I'm very grateful for all these people.